আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুইতিল মুলকা মিম্মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ বি'ইদাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ হলো, আপনি বলুন, হে আল্লাহ, তুমি সার্বভৌম অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা তুমি সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো, তোমার হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।